তো প্রিয় দর্শক, আমরা আরেকটি ঘরে চলে আসলাম, যে এখানে দেখতে পাচ্ছি খুবই অসহায় খাটের তলে এবং দুটি রুম ওনাদের রয়েছে। এই দুটি রুমে খুবই ভয়ানক অবস্থা। এখানে কি বলবো।
হ্যাঁ, ও আছে তো তোমাকে দালালে কথা বলবো, বলো তো তুই দালালে কথা দালাল ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আচ্ছা বোন, আপনাদের এই এলাকা লক্ষ্মীপুর বরুড়া থানা, তো আপনারা এই পানিবন্দি কতদিন?
কি বারো দিন, বারো দিন
পানিবন্দি কদিন কি খাচ্ছেন?
কলা মুড়ি চিড়ে আমরা এগুলি মানে মনে করেন আমরা রান্না বান্না করতে পারতেছি না, তা আমাদের গ্যাসও নাই, আমরা চুলা তো আগুন জ্বালতে পারি না, আমরা শুকনো খাবার খাইতে আছি,
জি, হুম, শুকনা খাবার খেয়ে মানবতার দিন যাপন করছেন।
উদযাপন করছি।
তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন এই পরিবারটিও শুকনা খাবার খেয়ে কোনো রকম জীবন বাঁচানোর তাগিদে এই খাবারগুলো খাচ্ছে, তারপরও পেটে যাচ্ছে না বাচ্চারা, তাই তো?
জি।
আমরা আরেকটি বাড়িতে ঢুকে গেলাম, আজান দিচ্ছে। প্রিয় দর্শক, আমরা আবারও আরেকটি বাড়িতে ঢুকে গেলাম, যে বাড়িটি পানির নিচে তলিয়ে আছে। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই বাড়িগুলো ডুবা। আমরা সাধ্য মতন চেষ্টা করছি যে বন্যা কবলিত মানুষের পাশে খোঁজ খবর নেওয়ার জন্য, সেটি আমরা দেখতে পাচ্ছি।